যেভাবে বেআইনি বহুতল বাড়ছে, মেদিনীপুরের অবস্থাও হবে গার্ডেনরিচের মতো। ফেসবুকে বিস্ফোরক পোস্ট কংগ্রেস কাউন্সিলরের। ইতিমধ্যেই কলকাতার গার্ডেনরিচে বেআইনি বহুতল ভেঙে পড়ার ঘটনায় মৃত্যু বেড়ে একাধিক। বেআইনি নির্মাণের বিষয়টি স্বীকার করে নেওয়া হয়েছে কলকাতা কর্পোরেশন থেকে রাজ্য সরকারের পুর ও নগর উন্নয়ন দপ্তরের তরফে। অন্যদিকে এই ঘটনার পরই মেদিনীপুর পৌরসভার একমাত্র কংগ্রেস কাউন্সিলর মোহাম্মদ সাইফুল ফেসবুকে বিস্ফোরক পোস্ট করেছেন। সাইফুল লিখেছেন, যেভাবে বেআইনি নির্মাণ হচ্ছে মেদিনীপুরে, একদিকে গার্ডেনরিচ হতে বাধ্য পৌরপিতা সৌমেন খানের বদান্যতায়। সম্প্রতি মেদিনীপুর সফরে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা শহর মেদিনীপুরে বহুতল নির্মাণ সম্পর্কে কড়া পর্যবেক্ষণ রেখেছিলেন। গত 4 মার্চ সার্কিট হাউসের রুদ্ধদ্বার বৈঠকে মুখ্যমন্ত্রী মেদিনীপুর পৌরসভার পৌরপিতা সৌমেন খানকে কড়া বার্তা দিয়েছিলেন মেদিনীপুরে বহুতল নির্মাণে লাগাম টানতে। তিনি বললেন, কোনোভাবেই মেদিনীপুর শহরে যেন 6 থেকে 7 তলার বেশি বহুতলের অনুমতি না দেওয়া হয়। এদিন গার্ডেন রিচের ঘটনার পর ফের একবার পশ্চিম মেদিনীপুরের জেলা শহর মেদিনীপুরে বেআইনি নির্মাণের বিষয়টি প্রকাশ্যে চলে এলো। খোদ পৌরসভার কাউন্সিলর এই জন্য দায়ী করলেন পৌর প্রধানকে।
দেখুন, মেদিনীপুর শহরে যেভাবে বহুতলগুলো নির্মাণ হচ্ছে, বিশেষ করে যেগুলো কমার্শিয়াল বিল্ডিং, রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের কথা আমি বলছি না, কমার্শিয়াল বিল্ডিংগুলো যে নিয়ম ফলো করে করা উচিত তার কোনো কিছুই মানছে না, 1% মানছে না। তারা এক ইঞ্চিও জায়গা ছাড়ছে না, 10তলা 12তলা তুলে দিচ্ছে। তাদের ক্যান্টিলেভার, তাদের ব্যালকনি রাস্তার উপরে চলে আসছে। পৌরসভা তাদেরকে নামমাত্র নোটিশ পাঠাচ্ছে, তাদের অবৈধ নির্মাণটা হতে দিচ্ছে প্রথমে, তারপরে তাদেরকে একটা মিনিমাম ফাইন করে তাদেরকে আবার অবৈধ নির্মাণকে বৈধতা প্রদান করছে মেদিনীপুর পৌরসভার যিনি প্রশাসন পদে বসে আছেন। কারণ বারংবার আমি নিজে ব্যক্তিগতভাবে এবং বোর্ড মিটিংয়েও বারংবার আমরা বলেছি, আমরা এসডিওকে ডেপুটেশন দিয়েছি, সেই কপি আমার কাছে আছে, চেয়ারম্যানকে জানিয়েছি, লিখিত আকারে জানিয়েছি, বোর্ড মিটিংয়ে বলেছি। এবং যে নির্মাণ সম্পর্কে যখন তৈরি হচ্ছে সেই নির্মাণ সম্পর্কেও আমি বলেছি, কিন্তু সেই নির্মাণগুলোকে হতে দিচ্ছে এবং তারা এই সাহসটা পাচ্ছে কোথা থেকে? আমার এলাকায় নির্মাণ নয়, বিভিন্ন কাউন্সিলরদের এলাকায় যখন নির্মাণ হচ্ছে সেই কাউন্সিলররাও প্রতিবাদ করছেন।
কিন্তু সেই কাউন্সিলররা প্রতিবাদ করার পরেও সেই নির্মাণগুলো কিন্তু থামছে না, তারা কিন্তু চালিয়ে যাচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে। এই সাহসটা তারা কার কাছ থেকে পাচ্ছে? নিশ্চয়ই কাউন্সিলরের থেকে বড় মাথা কেউ আছে যাদেরকে ইন্ধন দিচ্ছে।
কালকে আপনার
যিনি ক্যাপ্টেন, যিনি আমাদের দলের ক্যাপ্টেন বলুন, আমাদের কাউন্সিলরদের মাথা বলুন, পৌরপিতা বলুন, যিনি মাথা, তার তো দায়িত্বের মধ্যে এগুলো বর্তাচ্ছে। কারণ আমি তো বিল্ডিংটাকে স্টপ কনস্ট্রাকশন নোটিশ পাঠাতে পারবো না কাউন্সিলর হিসাবে। একটা আমাদের গাইডলাইন আছে, সেখানে পৌরপিতাকে অবশ্যই পৌরপিতা দায়ী।
আগামী দিনে যদি এরকম
কোনো বিল্ডিং প্ল্যানে আমার তো সই নাই, কোনো কাউন্সিলরের সিগনেচার লাগে না কোনো বিল্ডিং প্ল্যানে। কোনো বিল্ডিং প্ল্যান পাস করানোর জন্য আমাদের সই লাগে না, আমাদেরকে জিজ্ঞাসা করা হয় না, কোনো কিছু আলোচনা করা হয় না। এদেরকে অবৈধ নির্মাণ করা হচ্ছে, করতে দেওয়া হচ্ছে। যদি কোনো লোক, লোকাল লোক অভিযোগ, অভাব অভিযোগ জানায়, তাদেরকে বলা হচ্ছে সরাসরি পৌরসভা থেকে যে আপনারা পার্সোনালি বসে মিটিয়ে নিন। তার মানে কি, একটা লোক যখন মেদিনীপুর শহরবাসী প্রতিবাদ করছে তখন তাকে বলছে আপনি প্রমোটারের সঙ্গে বসে মিটিয়ে নিন। তার মানে কি, ওনার টিকি কোথায় বাঁধা আছে?
কে বলছেন এটা?
প্রমোটারের কাছে বাঁধা আছে, চেয়ারম্যানের কাছে, চেয়ারম্যান বলেছেন। এবং অবৈধ নির্মাণটা হয়ে যাওয়ার পর সেই প্রমোটারকে বলা হচ্ছে আপনি মেদিনীপুর পৌরসভার উন্নয়ন খাতে একটা টাকা জমা করুন। মেদিনীপুর পৌরসভা হাজার হাজার লেবার ঢুকিয়ে দিয়েছেন, যাদেরকে বেতন দিতে পারছেন না, মাঝে মাঝে লেবাররা স্ট্রাইক করছে। এবার ওই বেতন দেওয়ার জন্য প্রমোটারদেরকে বলা হচ্ছে 5 লাখ, 6 লাখ, 8 লাখ, 10 লাখ জমা করুন পৌরসভার উন্নয়ন খাতে। আচ্ছা বলুন তো, কোন এরকম সহৃদয় ব্যক্তি পৌরসভার উন্নয়ন খাতে টাকা দিয়ে যাবেন 5 লাখ 6 লাখ করে? এই লিস্টটা যদি 2 বছরে পাওয়া যায় না, তাহলে বুঝতে পেরে যান ওই প্রমোটাররাই কেবল, যারা বহুতল নির্মাণ করছে তারাই 5 লাখ 10 লাখ করে পৌরসভাকে উন্নয়ন খাতে পয়সা দিয়ে যাচ্ছে। এবং এই উন্নয়ন খাতে পয়সাটা কেবলমাত্র পৌরসভায় ঢুকছে সেটা নয়, 5 লাখ 10 লাখ ব্যাক পিছন দিক দিয়ে পার্টির উন্নয়ন খাতের নাম করে, যারা তাদেরকে পদ দিয়েছেন তাদের কাছে টাকা পৌঁছে দেওয়ার নাম করে, নির্বাচনের নাম করে তার থেকে 5-6 গুণ টাকা আরও তুলে নেওয়া হচ্ছে।
কি নাম?
এবং মেদিনীপুর পৌরসভার অন্তর্গত যে কোনো একটা আপনি শপিং মলে চলে যান, সেই শপিং মলের কোনো পার্কিং নাই, সাইকেল মোটর সাইকেল রাখারও জায়গা নাই।
এ বিষয়ে কটাক্ষ করে জেলা বিজেপির মুখপাত্র অরূপ দাস বলেছেন,
মুখ্যমন্ত্রী সতর্ক করেছিলেন সামনে ভোট আছে। মুখ্যমন্ত্রী জানে না নাকি যে মেদিনীপুর শহরে এরকম বহুতল উঠে যাচ্ছে? যিনি চেয়ারম্যান তিনি এখানকার বিধায়কের অনুগামী, আর যিনি বিধায়ক এখানকার তিনি মুখ্যমন্ত্রীর অনুগামী। অর্থাৎ এখানে বহুতল বেআইনিভাবে উঠে যাচ্ছে, পৌরসভা জানে না, এমকেডিএ জানে না, বিধায়ক জানে না, চেয়ারম্যান জানে না, এটা হতে পারে। পুরো বিষয়টাই সামনে নির্বাচন, এবং সেই নির্বাচনের আগে মানুষের আইওয়াস ছাড়া কিছু নয়। মুখ্যমন্ত্রীও আইওয়াস করছেন আর পৌরসভাও।
দেখবেন তদন্তের নামে একটা নাটক করবে। আসলে মেদিনীপুরে যত বহুতল নির্মাণ হচ্ছে বেআইনিভাবে, তার পেছনে এমকেডিএ, পৌরসভা এবং স্থানীয় তৃণমূল নেতৃত্বের একটা গভীর যোগসাজশ আছে এবং কমিশনের ব্যাপার আছে, মোটা টাকা কমিশন। তাই মোটা টাকা কমিশনের কাছে সাধারণ মানুষের জীবন, নিরাপত্তা কোনো কিছুরই মূল্য নাই এদের কাছে। অর্থাৎ এটা গার্ডেন রিচ কেন, আরও ভয়াবহ কিছু যদি হওয়ার সম্ভাবনা থাকে আগামী দিনে হতে পারে, অস্বাভাবিক কিছু না, অন্তত এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে।
অন্যদিকে গার্ডেন রিচের ঘটনার পরই মেদিনীপুরের পৌরপ্রধান সৌমেন খান কি জানিয়েছেন শোনাবো।
মেদিনীপুর পৌরসভা থেকে আমরা মেদিনীপুর শহরে পুরসভার অধীনে যে হাই রাইজ বিল্ডিংগুলো আছে তাদেরকে আমরা প্রিকশন মেজার নেয়ার জন্য আমরা বলেছি যাতে এরকম কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, অবিলম্বে তাদেরকে আমরা নোটিশ করেছি এবং তার কপিও এসডিও ম্যাডামকেও আমরা দিলাম যে তারা যেন এইগুলোর ব্যাপারে লক্ষ্য রাখেন, কোনো দুর্ঘটনা যাতে না ঘটে তার জন্য যা যা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার যেন পদক্ষেপ গ্রহণ করা হয়।